সকালের জলখাবারে একদম তেল মশলা ছাড়া যদি স্বাস্থ্যকর একটা খাবার খেতে চাও তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। ভীষণ স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, না তেল লাগছে না আটা ময়দা কিছুই লাগছে না। কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ছোট্ট একটা ভিডিও, তোমরা আমার সাথেই থাকো আর ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এখানে আমি নিয়েছি 1 কাপ সুজি। সুজিটা যদি মোটা দানার হয় তাহলে মিক্সিতে একটু কিন্তু গুঁড়িয়ে নেবে, পাউডার করে নেবে। তারপরে দিয়েছি স্বাদ মতো নুন আর দিয়েছি উষ্ণ গরম দুধ। দুধটা কিন্তু অল্প অল্প করে দেবে, একবারে কিন্তু দিয়ে দেবে না। তারপরে এখানে না আমি 50 গ্রাম দিয়েছিলাম টক দই, ভিডিওটা হয়তো কোনো কারণে স্কিপ করে গেছে। দিয়ে বেশ ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। তো ফেটিয়ে নেওয়ার পর এবারে আমি না রেস্টে রেখে দেবো। রেস্টে রাখাটা কিন্তু খুবই জরুরি। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পর দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। তো আবারও উষ্ণ গরম দুধ দেবে। এখানে কিন্তু ঠান্ডা দুধ ব্যবহার করবে না, উষ্ণ গরম দুধটাই দেবে। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এটা যত ফেটাবে ততই কিন্তু ভালো হবে। তো দেখো ফেটাতে ফেটাতে একটু ফ্লাপিও হয়ে গেছে। এবার এর ঘনত্বটা তোমাদের দেখাচ্ছি, না ঘন না পাতলা, এই অবস্থায় তোমরা কিন্তু রাখবে। তারপরে এই ব্রেডটা তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল কিন্তু দেবে না, তেলটা সামান্য একটু নিয়ে ব্রাশ করে, একবার ব্রাশ করলে তোমরা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবে। তো আমি 1 মিনিটের মতো ঢেকে রেখেছি। 1 মিনিট ঢেকে দিলেই কিন্তু অনেকগুলো পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। আর ওভেনের হিটটা কিন্তু একদম মিডিয়ামে রেখে দেবে, হাই করে দেবে না। হাই করে দিলে নিচ থেকে পুড়ে যাবে আর উপরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে দেখো আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ে কিন্তু তোমরা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবে। আমি 1 কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ অসংখ্য ছিদ্রিযুক্ত জালিদাযুক্ত এই পিঠাগুলো তৈরি হয়েছে। এই পদ্ধতিতে তোমরা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখো, কোনো ক্ষতি নেই, কিছুই নেই। একদম তেল ছাড়া আমি এই পিঠাটা তৈরি করেছি। না কোনো ইস্ট ব্যবহার করেছি, না বেকিং পাউডার, না বেকিং সোডা, না এনো। এই পদ্ধতিতে যদি তোমরা তৈরি করো তোমাদের পিঠাগুলো হবে আমার এই পিঠাগুলোর মধ্যে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দেওয়া। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি এই পিঠাটা সার্ভ করেছি গুড়ের সাথে, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে খেতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।